নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আজ রান্না করব আমি চুকোই শাক। এই চুকোই শাক দিয়ে আজকে আমি সুন্দর একটা রেসিপি করব। এতে আর কি দেব? আর দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি আজকে চুকোই শাক রান্না করব। শাকটা টক টক শাক, খেতে টক, তবে চিংড়ি মাছ দিয়ে করলে খেতে অসাধারণ হয়। মনে হয় শুধু এই দিয়েই ভাত খাই, আর গরমের সময় তো কোনো কথাই নেই, এর তুলনাই হয় না। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে করি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। অল্প করে একটু তেল দিলাম। চিংড়ি মাছটা ভাজবো। মাছে আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি শাকটা কুচিয়ে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। আমি চিংড়ি মাছ ভাজা কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। শাক রান্নার পরে একটুখানি হয়ে যাবে, যেহেতু বেশি তেল দিলাম না। ফোড়ন দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে আমি চিড়ে দিয়েছি। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা শাক পাতা।
স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, এতে আর কিছু লাগবে না। লবণ, হলুদ, লঙ্কা আর ফোড়ন দিয়েই হয়ে যাবে, কোনো মশলার ব্যাপার নেই। শাকটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নেব। ভেজে রাখা চিংড়ি মাছ। যারা টক কম খায় তারা একটু হালকা করে চিনি দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা, তাহলে ভালো লাগবে। আমাদের আবার টকটা বেশি খাই, যার জন্য আমি এতে চিনি দিলাম না। যারা কম খাবে তারা হালকা একটু চিনি দিয়ে দেবে। আমার চুকোই শাক রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল চিংড়ি মাছের চুকোই শাক। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।